আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন শুনছেন আপনাদের সকলকে আমি মোহাম্মদ নাসির উদ্দিন হেলালী স্বাগত জানাচ্ছি। আমরা ইদানিং দেখতে পাচ্ছি কাবা শরীফকে পিছনে রেখে সেলফি। দোয়া চাই, দোয়া করবেন, হজে আসছি, উমরা সম্পন্ন করলাম। আরে আপনি কার কাছে দোয়া চাচ্ছেন? আপনার কাছে আমরা দোয়া চাইব। আপনি সেলফি উঠাচ্ছেন, আপনি ইজতেবা অবস্থায় আছেন, আপনার ডান সিনা খোলা, আপনি সেলফি উঠে আপনি এই ছবি আপনি আপলোড করতেছেন। এটার উদ্দেশ্য কি? উদ্দেশ্য তো ভালো না যে আমি উমরা করছি, আমি হজ করছি, মানুষ দেখছে, কি প্রয়োজন? আপনি এগুলো থেকে বিরত থাকুন, কারণ প্রদর্শনের ইচ্ছা এটা ছোট্ট শিরক। এরপর আসুন, হজে গিয়ে আপনি তাওয়াফ করছেন। আমরা অনেক তাওয়াফকারীকে দেখি ভিডিও কল দিয়ে দেশে কথা বলে, ভিডিও কল, উনি কথা বলতেছেন, ও প্রান্ত থেকে যে ওনার স্ত্রী অথবা ওনার মেয়ে সাবালিকা, তারা তাদের চেহারা দেখা যাচ্ছে, তাওয়াফ করছেন, আপনি তাদেরকে দেখছেন। আপনার পেছনে তো আরো অসংখ্য পুরুষ রয়েছে যারা গায়রে মাহরাম। এই সমস্ত ব্যক্তিরা আপনার স্ত্রীকে দেখছে, আপনার মেয়েকে দেখছে, আপনার বোনকে দেখছে, আপনার মাকে দেখছে। অতএব আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা এই ধরনের অবস্থায় ভিডিও কল দেবেন না। আপনি তো তাওয়াফ করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনি এক কদম দিলেন 10টা গুনাহ মাফ, আরেকটা কদম দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় 10টা নেকি দান করবেন। 7 চক্কর তাওয়াফ শেষ, একজন ফেরেশতা আপনার পিঠে হাত রেখে বলবে, আল্লাহর বান্দা, তোমার জিন্দেগির গুনাহ মাফ, নতুন করে আবার জীবন শুরু করো। এরকম বরকতময় কাজে আপনি সেলফির দিকে যাবেন না, ভিডিও কলের দিকে আপনি যাবেন না। আল্লাহ মাফ করে দিন, সুন্দরভাবে একাগ্র চিত্তে হজ এবং উমরা পালনের তৌফিক দান করুন। আমিন। মা'আস সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।